অনেকেই বলে থাকেন যে হয়তো দেখা যাবে আপনাদের এই অঞ্চলে আমাদের দুজন প্রতিনিধি আজকে জিতেছেন, দুজনকে পাঠিয়েছেন পঞ্চায়েতে, আর তারা অপপ্রচার করে যাচ্ছেন যে সঙ্গদোষে লোহা ভাসে। আজকে হয়তো তৃণমূল কংগ্রেসের 8 জন 10 জন ধরুন আপনাদের এই অঞ্চলের প্রতিনিধি আছেন, সেখানে দুজন আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের, বাকি 8 জন তৃণমূল কংগ্রেসের। এবং সেখানে সবাই বলছেন যে দুজনে কি করবে, আজকে আমরা তো 8 জন আছি। তো আজকে আমাদের সেই দুজন প্রতিনিধিকে বুঝিয়ে দিতে হবে যে আমাদের ভাইজান 294 জন বিধায়কের মধ্যে উনি একজন। উনি যখন হুঙ্কার দিচ্ছেন, বাঘের মতো হুঙ্কার দিচ্ছেন, নিজের অধিকারের জন্য বাঘের মতো হুঙ্কার করা যায়, সেখানে নিজের অধিকারের মতো সোচ্চার করা যায়, আজকে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলা যায়। আজকে আমাদের এই এলাকার সদস্যদেরকেও সেই দায়িত্বটাকে নিতে হবে যে আমরা দুজন থাকলেও এই অঞ্চলে আমরা দুর্নীতিগ্রস্ত পঞ্চায়েত গড়ে তোলার যে লক্ষ্য নিয়ে আমরা লড়াই করেছি, আমরা দুজনকে পাঠাতে পেরেছি তাদের লড়াই সাধারণ মানুষের জন্য। আর তারা যদি না পারে, এলাকার মানুষ তাদের সাথ দিয়ে সেই পঞ্চায়েতকে শুদ্ধিকরণ করবে। এই দায়িত্বটাকে আপনাকে আমাকে সবাইকে নিতে হবে। শুধু নিজেদের প্রতি দায়বদ্ধ ছেড়ে নেতাদের প্রতি ছেড়ে দিলে হবে না, প্রত্যেকটা মানুষকে 8 থেকে 80 সমস্ত মানুষকে সেই দায়িত্বটাকে নিতে হবে। আমাদের এডুকেশন সিস্টেম, সেই পরিবেশটাকে এলাকায় নিয়ে আসতে হবে। আজকে একের পর একটা যে শিক্ষামূলক যে কর্মসূচি, সেই কর্মসূচি যাতে আমাদের ছেলে মেয়েরা সঠিক শিক্ষা পায়, যাতে আমাদের এলাকার মানুষরা পরস্পর পরস্পরকে সহযোগিতা করতে পারে, একটা মেলবন্ধন তৈরি হয়, সেই রকমভাবে আমাদেরকে সেই কর্মসূচি নিতে হবে। আজকে আমাদেরকে নতুন বার্তা দিতে হবে। একটা আগামী লোকসভা নির্বাচনে কিভাবে এই এলাকায় প্রত্যেকটা মানুষ দীর্ঘ 76 বছর ধরে যেভাবে চোখে ফেটটি বেঁধে ভোট দিয়েছিলেন, যে একটা ভোটের মর্ম তারা বুঝতেন না। কলা গাছ, অনেকেই বলেন যে কলা গাছকে দাঁড় করিয়ে দিলে তারা জিতে যাবে। তো আজকে কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমাদেরকে বুঝিয়ে দিতে হবে যে প্রত্যেকটা পরিবারে আমরা রাজনৈতিক সচেতন পৌঁছে দিয়েছি। আজকে আর কলা গাছকে দাঁড় করালে ভোট দিতে পারবেন না, নিতে পারবেন না। আজকে সমস্ত ভোট সঠিক জায়গায় যাতে পড়ে তার ব্যবস্থা আমরা করে দিয়েছি। এবং আগামীতে আপনারা যে ভোটটাকে শুধু লুট করছেন এই গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের, আগামীতে আমরা সেটার জন্য ঐক্যবদ্ধ হচ্ছি যে আগামীতে আমরা আর লুট করতে দেব না।
আমাদেরকে সেই দায়িত্বটাকে নিতে হবে। দায়িত্ব অনেক বেশি, কারণ 75 বছর ধরে যারা এই দেশের জন্য স্বাধীনতা নিয়ে এসেছিলেন, যারা নিজেদের রক্ত দিয়ে আমাদের যে বংশধর, সেই বংশধরের রক্তকে আজকে আমরা তাদের যে মর্যাদা, সেই মর্যাদাকে নষ্ট হতে দেব না। এই মানসিকতা আমাদেরকে নিতে হবে, এই অঙ্গীকার আমাদেরকে হতে হবে। কারণ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে নীতি আদর্শ, সেই নীতি আদর্শ হচ্ছেন এই দেশের যারা মহান ব্যক্তি, বীর বিপ্লবীরা যারা দেশের স্বাধীনতা এনে দিয়েছিলেন, তাদের স্বপ্নকে পূরণ করার জন্যে যে কেন আজকে 75-76 বছর ধরে তারা এবার স্বাধীনতা স্বাদ তারা পাননি ভারতবর্ষের, সেই কারণে আমরা সমস্ত রাজনৈতিক, অনেক রাজনৈতিক দল থাকার সত্ত্বেও সমস্ত রাজনৈতিককে ফেলে রেখে, দলকে ফেলে রেখে আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে তাদের নীতি আদর্শে তৈরি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আজকে সেই স্বপ্নকে পূরণ করার জন্যে আজকে একটা বড় দায়িত্ব আমাদেরকে নিতে হবে প্রত্যেকটা জনগণকে। আজকে যদি দায়িত্ব না নেই, এমন জায়গায় এসে পৌঁছেছি ভাই, এই দেশটা বিদেশির হাতে তুলে দেওয়ার জায়গায় আছে। আজকে ভারত সরকার এবং এই রাজ্য সরকার, আপনারা নিশ্চয়ই জানেন, এই তৃণমূল কংগ্রেসের একজন নেত্রী আছেন মহুয়া মিত্র, আজকে উনি দেশের গদ্দার হয়ে আজকে ঘুরে বেড়াচ্ছেন। আজকে আমরা দেখেছি যারা ক্ষমতায় বসে অন্যায় করছেন তাদের কোনো শাস্তি হয় না। আজকে আপনাকে আমাকে, আমরা যদি এই দেশের এই মানুষের উন্নয়নের জন্য যদি চিন্তা ভাবনা করে, আমাদের ওপরে রাষ্ট্রীয় সন্ত্রাস নেমে আসে কেন? এটাই বোঝাতে হবে। আজকে আমরা দেখেছি যে যারা এই দেশের দেশপ্রেমিক মানুষ তারা হয়ে গেছেন জেলে, তাদের নামে মিথ্যা মামলা, তাদেরকে ঐক্যবদ্ধ হতে দেয়া হয় না। আর আজকে যারা দেশদ্রোহী তারা থাকে পঞ্চায়েতে, তারা থাকে বিডিও অফিসে, পঞ্চায়েত সমিতিতে, তারা থাকে জেলা পরিষদে, তারা থাকে বিধানসভায়, তারা থাকে লোকসভায়। তারা আজকে সমস্ত সেই চতুর্থ স্তম্ভটাকে তারা দখল করে নেওয়ার চক্রান্ত করছে। আমরা আমাদের পায়ে কুড়ুল মারছি, আমাদের জানেরা জানে না। আজকে কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় দেখবেন আমাদের ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজান বলছেন যে আমাদের আরাবুল শওকত মোল্লা থেকে সাবধান হবেন, যে আমাদের নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মারছি। তার মানে তাদেরকে সুযোগ করে দিচ্ছে আমাদের ওপরে অন্যায় অত্যাচার জুলুম করার জন্যে, আমাদের সম্পত্তি লুট করে নেওয়ার জন্যে।
আজকে আমরা চোখ বুজে তাদেরকে সমর্থন করছি। আজকে যারা চোর, ইডি এই যে ধরতে যাচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন, সেখানে আপনার আমার মতো গরিব মানুষ সেই ইডিদের উপরে হামলা করছে, অফিসারদের উপরে হামলা করছে, তাদের কথা শুনে, চোরেদের কথা শুনে। আজকে কোথায় আমরা দেখেছি যে চোরকে ধরতে পেলে, এই এলাকায় যদি একজন সাইকেল চোর এখানে যদি আমরা ধরতে পারি, আমাদেরকে বলার আগেই আপনারা পিটিয়ে মেরে ফেলবেন। আর আজকে আমরা কি দেখছি? আজকে সেই চোরেদেরকে যখন আইনিভাবে তাদের ওপরে ব্যবস্থা নেওয়া হচ্ছে, তখন পুলিশ প্রশাসনের ওপরেই জুলুম হচ্ছে। আর কারা জুলুম করছে? এই আপনার আমার ঘরের ছেলে মেয়েরা। আজকে সেখান থেকে আমাদেরকে সাবধান হবে। আমাদের সমস্ত চোর, লুটেরা, বদমাশ এদেরকে যেমন জেলে ভরতে হবে, তেমন যারা রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ডের সাথে যুক্ত তাদেরকেও জেলে ভরতে হবে। আজকে এই দাবি নিয়ে আগামীতে আমাদের রাজনৈতিক প্রক্রিয়া এইভাবে আমাদের লড়াই চলবে। আর সেই লড়াই আমাদের এই গ্রামগঞ্জে করতে হবে, আপনাকে আমাকে করতে হবে। শুধুমাত্র সেই সচেতনতাকে পৌঁছে দিতে হবে, এটাই আমাদের কাজ। আজকে যদি আপনারা সেই কাজটাকে করতে পারেন, আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে চিন্তা ভাবনা এবং এই দেশটাকে দখল করা, এই বিধানসভাটাকে দখল করা, তা আমাদের বেশি সময় লাগবে না। 2026-এই আমরা আমাদের পশ্চিম বাংলার বিধানসভাকে দখল করতে পারবো। মানে বাংলার মানুষ তাদের নিজেদের জন্য বলবে, এতদিনের পর, দীর্ঘ 76 বছর পরে আমরা আমাদের স্বাধীনতা পেয়েছি, আমরা সঠিক মানুষকে আজকে বিধানসভায় পাঠাতে পেরেছি, যারা এই দেশের মানুষের কথা চিন্তা ভাবনা করেন। আর সেই দিশাটাকে দিচ্ছেন আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান। আজকে আমাদেরকে সেটাকে ভাবতে হবে যে আগামীতে সেই সব মানুষরা যাতে সুযোগ না পান, সেই সব মানুষ যাতে সেই দাঁড়াবার সুযোগ না পায়, সেটা আগে থাকতেই মানুষের কাছে সচেতনতা পৌঁছে দিতে হবে। তাই বন্ধুগণ, আজকে আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন যে আজকে ভাইজান যে কথাগুলি আপনাদের সামনে তুলে ধরবেন। আমি আশা করব আমাদের এই এলাকার সমস্ত মানুষ, এই এলাকায় যারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যারা দায়িত্ব নিয়েছেন, সেই দায়িত্বটাকে যাতে আমরা পালন করতে পারি এবং সাধারণ মানুষের কাছে সেই বার্তাটাকে পৌঁছে দিতে পারি। এই কাজটাকে নিয়ে আমরা যদি সফল করতে পারি, তাহলে আমাদের চিন্তাভাবনা আমাদের সাকসেস হবে।
তাহলে আমাদের এই যে সাধারণ মানুষের পাশে থাকার যে লড়াই, তাদের জন্য যে লড়াই, সেটা অনায়াসে আমরা করতে পারবো। তাই আপনাদেরকে বলবো সেই পরিবেশ তৈরি করুন। ভাইজান আসছেন, সেই পরিবেশটা সকাল থেকে খুব সুন্দরভাবে আপনারা শান্তিপ্রিয়ভাবে রক্ত দিয়েছেন এবং নিজের কাজ গুছিয়ে আবার আপনারা আসতে শুরু করেছেন। আমি আশা করব যে আপনারা সেইভাবে সুশৃঙ্খলভাবে একটা শৃঙ্খলা বদ্ধ একটা রাজনৈতিক দলের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে আপনারা পরিণত করবেন। এই আশা ভরসা রেখে আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন এবং হুল জোহার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। হুল জোহার।
অসংখ্য ধন্যবাদ জানাই।